বিক্রম মানিক্যর ছবি, ইয়র ছবি, রামবন্ধুর ছবি।
গন্ডাছড়া যত ঠিকাদার ভাই আছে, কন্ট্রাক্টর যারা ইনলিস্টেড বা ইনলিস্টেড ছাড়াও এই কাজের সঙ্গে যারা যুক্ত আছে, তারা সবাই মিলে 14 সেপ্টেম্বর থেকে আমরা এখানে অ্যাসোসিয়েশন তৈরি করি। বিগত আমরা আমবাসার সঙ্গে আসলাম, এখানে আমরা নতুন ডিভিশন হওয়ার পরে আমরা আলাদা একটা, যেহেতু সারা ত্রিপুরা যে বিভিন্ন জায়গাতে আমরা ঠিকাদারি অ্যাসোসিয়েশন আছে, সে তুলনায় সেই বিনিময়ে আমরাও এখানে আমরা সবাই ঠিকাদাররা মিললে এই সংগঠনগুলো আমরা তৈরি করি। তো বিগত আমরা 14 সেপ্টেম্বর থেকে আমরা এখানে অফিস স্থাপন করি। তখন আমরা বিভিন্ন এই সবাই নিজেরার মধ্যে উদ্যোগে এই ঘরগুলি আমরা কার থেকে আমরা নিচ্ছিলাম? হরিদাস থেকে আমরা এই ঘরটা ভাড়া হিসাবে আমরা এখানে স্থাপিত করি। তো এখানে গত কত তারিখ? 9 সেই জানুয়ারি, 9 জানুয়ারিতে রাত্রে কে বা কারা দুষ্কৃতিকারী কিছু এখানে পুরানা দুষ্কৃতিকারী হয়তো বা কার সঙ্গে কি হয়েছে আমি তো আমার জানা নেই। তো গত রাত্রে আমাদের অফিসগুলি পুড়িয়ে দেওয়া হয়। তো কাজে আমরা সুষ্ঠু তদন্ত হোক, আমি প্রশাসনের তরফ থেকে, আমরা এই কন্ট্রাক্টরের তরফ থেকে আবেদন করব প্রশাসনকে, পুলিশ প্রশাসন, এটা যাতে সুষ্ঠু তদন্ত করা হোক।
আপনারা কি থানাতে কি লিখিত জানাইছেন কিছু?
আমরা ওখানে জানাইতে পারছি না, ওখানে আমরা রেডি করতেছি, হ্যাঁ। জানাবো। জানার পরে তারা কি পদক্ষেপ নেয়, তদন্ত করে, সেটা পরে দেখা যাবে।
আপনাদের কি মনে হয়, এটা কি নাশকতামূলক, পরিকল্পিত নাশকতামূলক? কি মনে হয় আপনাদের?
পরিকল্পিতভাবে আগে যারা কিছু লোক এটার সঙ্গে যারা কন্ট্রাক্টরি কাজের সঙ্গে জড়িত কিনা, তারা এই নেগোসিয়েশন অমুক সমুক এইসব করছিল।
আচ্ছা।
তখন আমরা যারা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন হওয়ার পরে আমরা উপরে বিভিন্ন রকম চাপ সৃষ্টি হওয়ার পরে আমরা একটা এটা যাতে বন্ধ হোক আমরা চাইছিলাম, সবাই যাতে ফ্রি মুভমেন্টে কাজ করতে পারে, এই আশা রেখে আমরা যাতে সংগঠন করছি। এখন এটা হয়তো বা তাদের চক্রই হবে, বা কে বা কারা এখন প্রশাসন বাইর করবো, ওইগুলি আমরা তাদের কাছে আবেদন করব।
তা আনুমানিক ক্ষতির পরিমাণ কিরকম হইব?
4-5 লাখ টাকা। আমরা নতুন আমরা চেয়ার টেবিল বিভিন্ন এই সব, এই আমার ফার্নিচারগুলি সব নতুন ঘর তর করে আমরা 5-6 লাখ টাকা আমরা এখানে ইনভলভমেন্ট হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ।
ঠিক আছে।
এটারই আমার বক্তব্য।